শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো, আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভ্লগটি শুরু করছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব Housewife দের একদম কম পরিশ্রমে যেভাবে অনেক তাড়াতাড়ি ঘরবাড়ি পরিপাটি হয়ে যায় আর অতটাও পরিশ্রমও করতে হয় না। ঘুম থেকে উঠেই যত ব্যস্ততার মধ্যেই থাকি না কেন প্রথমেই চেষ্টা করি খাটটাকে পরিপাটি করে নিতে। খাট পরিপাটি হয়ে গেলে ঘরের কিন্তু অর্ধেক কাজ শেষ হয়ে যায়। আর তার সঙ্গে ঘরে যা দুটো একটা ফার্নিচার আছে সেগুলোকেও চেষ্টা করি ওই হাতে একটু মুছে নিতে। আর এতে করে ঘরবাড়ি থাকে তো একদম নতুনের মতো চকচকে, ফার্নিচারও একদম পরিষ্কার পরিচ্ছন্ন, আর সেই সঙ্গে মাসে গিয়ে আর কোনো ডিপ ক্লিনিং করতে হয় না। তো দেখো ড্রেসিং টেবিলের সামনেটা একটু মুছে নিচ্ছি। এখানে যেহেতু মাথা আঁচড়ানো হয়, এটা ওটা রাখা হয়, তো একটু তো চুল টুল পড়ে, তো সেই কারণে সুন্দর করে মুছে নিলাম। কাজটাই যেহেতু মুখ দেখায় প্রত্যেক দিনই, তো এই কাজটাকেও একটু ভালোভাবে মুছে নিচ্ছি। আর ওই কর্নারে একটা র্যাক রেখেছি লাল কালারের, তো এটার মধ্যে ওপরে রেখেছি আমি যাবতীয় জিনিসপত্র, মেয়ের ওষুধ, তারপরে আমার টুকিটাকি ক্রিম ট্রিম থাকে না, এটা ওটা সবটাই কৌটোর মধ্যে করে ভরে রেখেছি। তাহলে আর ড্রেসিং টেবিল খুলে আমাকে প্রত্যেক দিন জিনিসপত্র বার করতে হয় না। আর মাঝের থাকাগুলোই রেখেছি খাবারের, বিস্কুটের বিভিন্ন রকমের বয়েম, যেগুলো ঘরে থাকলে সন্ধ্যাবেলা বিকালবেলা টুকটুক করে খাওয়া যায়। আর এখন দেখো খাটের তলাটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। এইভাবে যদি প্রত্যেক দিন একটু মনোযোগ দিয়ে পরিষ্কার করে নেওয়া যায় না, ঘরবাড়ি কিন্তু থাকে সবসময় একদম নিট অ্যান্ড ক্লিন। তো ওইভাবেই চেষ্টা করি। তো এই ঘরটা পরিপাটি হয়ে গেলে যাব আবার পাশের ঘরটায়। দুটো ঘর একই হাতে সুন্দরভাবে আমি গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। তো আমার আগের দিনকার ভিডিওয় এক বোন মিষ্টি তানজিলা প্রোফাইল থেকে কমেন্ট করেছিলে যে কিভাবে আমি ভিডিও করি আর আমার কোনো ফেসবুক অ্যাকাউন্ট আছে কিনা, সেখানে আমি কোনো কাজ করি কি।
তো ফেসবুক অ্যাকাউন্ট আমার একটা খোলা আছে, সেখানে কোনো কাজ করা হয় না, অনেক বছরের পুরনো, তো প্রায় বলতে পারো ওই দশ বছর টছর বয়স সেটার, তবে সেটায় কোনো কাজই করা হয় না। আর এটাও বলেছ যে কিভাবে আমি ভিডিও করি একবার দেখাতে। তো কি জানো তো, সবসময় ক্যামেরাটা একটা কিন্তু কম দামের স্ট্যান্ড কিনে নিলেই হয়ে যায়। সেখানে সুন্দরভাবে ক্যামেরাটা সেট করে নিয়ে যে আমি যেই জায়গাটায় কাজ করব সেটা যাতে সুন্দরভাবে দেখা যাচ্ছে এরকমভাবে সেট করে নিয়ে কাজ করলে হয়ে যায়। আলাদা করে কিন্তু কোনো ব্যাপার নেই। প্রথম প্রথম করে দেখবে একটু অসুবিধা হবে, তারপরে করতে করতে ঠিক ঠিক হয়ে যাবে। তো এইভাবে আমি কাজকর্ম করে থাকি জানো তো। আমার যেহেতু একটা ফোন, তো আমি সেই কারণে তোমাকে দেখাতে পারলাম না। দুটো ফোন থাকলে কি হতো, আমি ফোনটাকে স্ট্যান্ডে লাগিয়ে আরেকটা ফোন দিয়ে ভিডিও করে তোমাকে দেখাতে পারতাম। তো অনেক ধন্যবাদ বোন এত সুন্দর কমেন্ট করার জন্য। শরীফা বিবি প্রোফাইল থেকে বোন বলেছো কেমন আছো আপু? আমি কিন্তু ভালো আছি, তুমি কেমন আছো প্লিজ কমেন্ট করে জানিও। ফুলমণি প্রোফাইল থেকে বোন বলেছো নাইস ভিডিও, thank you, অনেক ভালো থেকো। স্বপ্নরঙিন প্রোফাইল থেকে বোন বলেছে খুব সুন্দর, অনেক অনেক ধন্যবাদ। ইসা মাম ড্রিম প্রোফাইল থেকে বোন বলেছ স্কুল থেকে কি প্রত্যেক দিনই খিচুড়ি দেয়, আর এটার জন্য কি কোনো টাকা নেওয়া হয় নাকি এমনিতেই সরকার দেয়? তো আসলে কি জানো তো, আমাদের এখানে যেহেতু একটা নিয়ম আছে, বাচ্চা কাচ্চার মা, তার মানে মারা যখন প্রেগনেন্ট থাকে তখন থেকেই স্কুলে প্রত্যেক দিন প্রতিনিয়ত খিচুড়ি দেওয়া হয়। যখন থেকে এক মাস কি দেড় মাস প্রেগনেন্ট হয় তো তখন থেকেই। আর ওই খিচুড়িটা দেওয়া হয় বাচ্চা কাচ্চার যতদিন পর্যন্ত প্রাইমারি স্কুলে ভর্তি না করা হচ্ছে। তো প্রত্যেক দিন আনতে পারলে কিন্তু খিচুড়িটা এমনিতেই দেয়, কোনো রকম পয়সা দিতে হয় না। আর এটা শুধু আমাদের এখানে না, আমাদের এই পুরো পশ্চিমবঙ্গে সমস্ত জায়গায় দিয়ে থাকে। আর শুধু যে ভাত তারপরে খিচুড়ি এরকম টাইপের কিছু দেয় না, এর সঙ্গে ডিম সিদ্ধ, আবার ছাতুর প্যাকেট, বিভিন্ন রকম জিনিসপত্র দিয়ে থাকে সরকার, যেটা প্রত্যেকটা বাচ্চার মায়েদের কাছে পৌঁছে দেয় খুব সুন্দরভাবে। অনেক ভালো থেকো বোন, এরকম সুন্দর একটা কমেন্ট করার জন্য। সানজিদা প্রোফাইল থেকে বোন বলেছ মাছের রেসিপিটা দারুণ ছিল, অনেক অনেক ধন্যবাদ, ভালো থেকো বোন। জিমি ভ্লগ প্রোফাইল থেকে বোন বলেছ অনেক সুন্দর হয়েছে ভিডিওটি, অনেক অনেক ধন্যবাদ। রীতা মাইতি, অনিরুদ্ধ সাহা, রীতা লস্কর, ঈশানী দেবনাথ, অমৃতা চক্রবর্তী, মৌসুমী দাস, প্রত্যেক বোনকে জানাই অনেক অনেক ভালোবাসা প্রত্যেক দিন এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আসলে প্রত্যেক দিন সকলের নামগুলো নেওয়া হয় না, আজকে চেষ্টা করলাম কিছু নামগুলো নিতে, আর যেগুলো না নিতে পারলাম প্লিজ ক্ষমা করে দিও। পরবর্তী ভিডিওতে চেষ্টা করব সকলের নামগুলো নেওয়ার জন্য।
আর ঘরের কাজগুলো তো মোটামুটি শেষ করে ফেলেছি, আর এখন চলে এসেছি বাইরে। বাইরে শুধু দৃশ্যটা দেখো কতটা সুন্দর। এখানে কাজ করতে কার না ভালো লাগবে, যার হয়তো ভালো নাও লাগে তারও ভালো লাগবে। অনেক মনোরম পরিবেশ, তার সঙ্গে সুন্দর ছায়ায় বসে কাজ করছি, ফিরফির করে হাওয়া বইছে। শত গরমেও না এখানে অতটা গরম বলে মনে হয় না, কারণ দেখবে পানির ধারে কিন্তু হাওয়াটা একটু ঠান্ডাই বয়, তো সেই কারণে। এখন প্রত্যেকটা বাসন খুব সুন্দর করে আমি ধুয়ে নিচ্ছি। আর বাসনগুলো না একটু চুপে চুপে মাজলে খুব সুন্দর চকচক করে, তো সেইভাবে কাজগুলো করে নিচ্ছি আর কি। আর দুটো একটা গ্লাস, তারপরে চামচ, যেগুলো রাতে খাওয়ার পরে হয়েছে, সুন্দর করে সবটা মেজে ধুয়ে নিলাম। আর ওপরে উঠে যাব, আমার উঠোনে না প্রচুর কাঠকুটো রয়েছে, সেগুলোকে এখন ফাঁকে ফাঁকে গুছিয়ে নিতে হচ্ছে। সংসারের যত কাজ আছে সবটা সেরে একটু একটু করে প্রত্যেক দিন কাঠকুটোগুলো গুছিয়ে নিচ্ছি, কারণ বর্ষা পড়ে গেলে ওগুলো নষ্ট হয়ে যাবে আর তুলে নিতে পারবো না। রান্নাঘরে অনেকটা করে টাল করে একটা মাচান করেছি, সেখানে রেখে দিচ্ছি যাতে করে আমি পরবর্তীতে ওখান থেকে নিয়ে নিয়ে রান্না করতে পারি। আর এখন চলে এসেছি সামনেটায়। আর আমার উঠোন যেহেতু প্রচণ্ড বড়, সামনে পেছন একবারে ঝাড়ু দেওয়া কখনোই সম্ভব হয় না, তবু আজকে চেষ্টা করব একেবারে এই মাথা থেকে পুকুরের ওই মাথা পর্যন্ত ঝাড়ু দিয়ে নিতে, কারণ বাড়িটা কিন্তু প্রচুর বড়, হয়তো ক্যামেরায় কতটা বড় দেখা যায় বলতে পারবো না, তবে আমার উঠোনটা এ মাথা থেকে ও মাথা যেতে যেতে প্রচুর সময় লেগে যায়। তো ওইভাবেই আর কি একটু একটু করে কাজগুলো করে থাকি, যাতে করে কষ্টও কম হয়, আবার ঘর বাড়ি একদম পরিপাটি থাকে। আর আমি সকাল সকালেই কাজগুলো করে নেওয়ার চেষ্টা করি। আটটা নটার মধ্যে যদি কাজগুলো হয়ে যায় না, রান্না করতে কিন্তু কোনো রকম কষ্ট হয় না। আর তা নয় বেলা করে কাজ করলে রান্না করারও দেরি, আর তা বাদে আমার দোকানে যেতে হয় সমস্ত কাজকর্ম করে রেখে, তো আমি সেদিকটাও সামাল দিতে পারি না। তো দেখো সবটাই টাইমের মধ্যে করতে পারলে মন থেকে কিন্তু আলাদা রকম একটা শান্তি আসে। আর অল্প সময়ের মধ্যে যেভাবে আমি ঘরবাড়ি পরিপাটি একদম উঠোন কাটান চকচকে করে রাখি, তোমাদের সঙ্গে সেই ভিডিওগুলোই কিন্তু শেয়ার করি। তো কাঠকুটোগুলো এখন আর হবে না, কারণ এখন প্রচুর কাজ আছে, সেগুলোকে আগে সেরে ফেলি, তারপরে পরে কাঠকুটোগুলোকে আমি গুছিয়ে নেব। আর পাটটাকেও দেখো কতটা বেশি নোংরা হয়েছে, এগুলো কিন্তু ছোট্ট ঝাঁটা দিয়ে আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর অনেকটা শক্ত, যার কারণে অনেকটা কোমর নিচু করে করে এ মাথা থেকে ও মাথা শেষ করে ফেললাম। ব্যাস, এবার উনুনটাকে একটু লেপে নেব। একই হাতে যদি এইভাবে প্রত্যেক দিন একই নিয়মে সুন্দর করে কাজ করে নেওয়া যায়, কাজগুলো যেমন সহজ হয়ে যায়, ঠিক শত ব্যস্ততার মধ্যেও কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যায়। তো আমার মেয়ে ওদিকে পেছনে এসে দাঁড়িয়েছিল, আমাকে বারবার করে ডাকছিল, মাম্মাম এটা পেরে দাও। তো আমি বলছিলাম হাতে কাদা আছে ধুয়ে নিই, তারপরে তোমাকে পেরে দেবো। ওনার ছোটো যে মিনি ফ্যানটা আছে আমাদের, সেটা নিয়ে সারা দিন পাশের কাছে চালিয়ে খেলা করে, আর একবারও জ্বালাতন করে না।
ঈশার একটা গুণ কি জানো তো, ও হয়তো জিনিসপত্র ওপর থেকে পারে নষ্ট করে, কিন্তু একবারের জন্য জ্বালাতন করে না কি এটা দাও ওটা দাও এটা করো সেটা করো। ও ওর মন মর্জি মতন খেলা করে। ওকে খেলা করার জন্য আলাদা কারোর প্রয়োজন পড়ে না, একাই যথেষ্ট। তো কিছু কিছু বাচ্চার কিছু কিছু দিক থাকে ভালো, যার কারণে মায়েরা কিন্তু অনেকটাই স্বস্তি পেয়ে থাকে। আর বাইরের কাজকর্ম সেরে হাত টাতগুলো ধুয়ে এসে এখন চাপিয়ে দিয়েছি রান্না, সকালবেলার জন্য রান্না। তো এটা করার পরে আবার উনুনে যাব দুপুরের রান্নাটা করতে। আমি যেভাবে সকাল দুপুর একই হাতে একা হাতে সবটা করে থাকি, তো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তো সকালবেলা করেছি একটু প্রেশার কুকারে ভাত, আর আলু আর ডালটা প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছিলাম। আলুগুলো যেহেতু গোটা গোটা ছিল, খোসা ছাড়িয়ে একটু হালকা করে ম্যাশ করেছি। আর সেই আলুগুলো দিয়ে ডাল দিয়ে পাতলা পাতলা একদম বিনা মশলার ডাল হচ্ছে। আর এটা খেতে না সকালবেলার ভাত দিয়ে, গরম ভাত দিয়ে প্রচণ্ড ভালো লাগে, যার কারণে এইভাবেই ডালটা করলাম। তো আমার মেয়েরা তো প্রচুর পছন্দ করে। আর যেহেতু শুকনো লঙ্কাগুলো গোটা দেওয়া, ঝাল কিন্তু অনেকটা কম হয়। আর অল্প একটুখানি গুঁড়ো লঙ্কা দিয়েছি কালারের জন্য। সকালবেলার খাওয়া দাওয়া সবাইকে কমপ্লিট করে বাসন টাসন হয়েছিল, সেগুলো মেজে এখন বাছা কোটা করে রান্না করতে এসেছি। ওদিকটায় বসিয়েছি ডাল, আর সকালে ভাত করেছিলাম, দুপুরে আর ভাত রান্না করতে হবে না, দুপুরবেলা এইভাবেই যাবে, রাতে গিয়ে আবার একটু ভাত করতে হবে। তো দুপুরবেলার জন্য করছি ডাল, আর বাড়ির গাছ থেকে ডয়রা কলা পাড়া হয়েছে, ডয়রা কলা দিয়ে আর আলু দিয়ে একটা সুন্দর চচ্চড়ি করব। অবশ্যই তোমরা পাশে থেকো, রান্নাটা অনেক ভালো হয়েছিল জানো তো। আজকে সম্পূর্ণ রান্নাটাই করছি পাতার জাল দিয়ে, কাঠপাতার জাল। তো এক হাতে জাল ঠেলতে হচ্ছে, এক হাতে রান্না করতে হচ্ছে। আর পাতা দিয়ে রান্না করতে আসলে হেডিকটা একটু বেশিই থাকে, কারণ কি জানো তো, প্রচণ্ড পরিমাণে নাড়তে হয় আর প্রচণ্ড পরিমাণে জাল ঠেলে ঠেলে দিতে হয়, তা না হয় ওপরে উঠে যায়, আর ওপরে কিন্তু কাঠপাতা ধরে যাওয়ার একটা ভয় থাকে। তো এই কলাটার মধ্যে আমি আদা রসুন শুকনো লঙ্কা বাটা দিয়েছিলাম, আর এখন নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর ফ্লেভারের জন্য একটু কাঁচা লঙ্কা দিয়েছি বড় বড় সাইজের, যেটা ঝাল কম কিন্তু খেতে প্রচণ্ড ভালো লাগে, অনেকটা ঝালের ফ্লেভারটা পাওয়া যায় ওর থেকে। আর ওদিকে ডালের মধ্যেও আদা রসুন শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দিয়েছি। তো যাই হোক, ওইভাবেই ঢাকা দিয়ে রাখলাম, আস্তে আস্তে হতে থাকবে। আর এদিকে কষানো পানিটাও দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে এখন এটা ঢাকা দিয়ে রাখবো বেশ কিছুক্ষণের জন্য। যেহেতু বাড়ির কলা কোনো রকম সার মাটি দেওয়া নেই, অনেক তাড়াতাড়ি হয়ে গেছিলো। আর তিনটে ডিম আমি সুন্দর করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, সেটাকে ডালের মধ্যে দিয়ে এখন সিদ্ধ করে নিচ্ছি। তো এই যে দুদিকে রান্না হচ্ছে, আর অনেক তাড়াতাড়িও এক্ষুনি হয়ে যাবে, বেশি কাঠকুটো লাগে না জানো তো। এই উনুনগুলোই খুব একটা বেশি কাঠ লাগে না, অল্প কাঠে রান্না হয়ে যায়। আর এর একটাই সুবিধা, কালি কিন্তু একদমই পড়ে না, শুধু তলা টুকখানি কালি পড়ে, চারিদিক থেকে কোনো রকম কালি পড়ে না।
তো রান্নাটা দেখো প্রায় দশ মিনিট কি পনেরো মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, এখন সুন্দর গলেও এসছে। আর এখন কষিয়ে কষিয়ে এর থেকে সুন্দর তেল বার করে নিয়ে ঝোলটা দিয়ে দিলাম। আর এইভাবে আজকের রান্নাটা আমি কিন্তু কমপ্লিট করেছিলাম। আমার আজকের ভিডিওটি তোমাদের কার কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর রান্নাটা হয়ে যাওয়ার শেষে একটু জিরে আর মরিচ ভাজার গুঁড়ো দিয়েছি। তো তারপরে চলে এসেছি স্নান করে একেবারে জামা কাপড় মেলতে। আর আমার যে সকল বন্ধুরা প্রত্যেক দিন এত সুন্দর সুন্দর কমেন্ট করো, তাদেরকে জানাই আমার আন্তরিক অনেক অনেক ভালোবাসা। আর সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের জন্য একটু দোয়া ভালোবাসা রেখে যেও। তোমাদের জন্যও না আমার তরফ থেকে অনেক বেশি ভালোবাসা রইল, কারণ তোমাদের ভালোবাসা ছাড়া এতটা দূর এগিয়ে আসা কখনোই আমার সম্ভব ছিল না। আজকে এই দু বছরের মধ্যে তোমরা যে আমাকে এতটা ভালোবাসা দিয়ে আপন করে নিয়েছো, তোমাদেরকে জানাই অনেক অনেক কৃতজ্ঞতা। ধন্যবাদ।